আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, যারা নতুন একেবারে আরবি ভাষা জানেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। তাহলে চলুন শুরু করি। মোটর, মোটরকে আরবিতে বলে ডানামো। মেইন সুইচ আরবি হচ্ছে তবলুন। বিদ্যুতের মিটার আরবি হচ্ছে আদ্দাদ। ওয়ার্কশপকে আরবিতে বলে হাদ্দাদ। লোহা হাদিদ। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামকে অ্যালুমিনিয়ামই বলে। ওকে, গ্লাস, কাঁচকে আরবিতে বলে গিজাজ, গিজাজ অর্থাৎ কাঁচ অথবা গ্লাস। বিদ্যুৎ আরবি হচ্ছে কার্বো। পানি ময়া, মাটি হচ্ছে তোরাব। আবার মোটর ডানামো, মেন সুইচ তবলুন, বিদ্যুতের মিটার আদ্দাদ, ওয়ার্কশপ হাদ্দাদ, লোহা হাদিদ, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম, গ্লাস গিজাজ, বিদ্যুৎ কার্বো, পানি ময়া, মাটি হচ্ছে তোরাব।